সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। আরে না জানি কি মন্ত্র পড়ে জাদু করিল, সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম ফানা, রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম ফানা। আর সেই অবধি লাগলো আমার শ্যামপিরিতের টানা, সেই অবধি, আরে সেই অবধি লাগলো আমার শ্যামপিরিতের টানা। সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। হাসন রাজা হইল পাগল, লোকের হইল জানা। হাসন রাজা হইল পাগল, লোকের হইল জানা। আরে নাচে নাচে ফালায় ফালায় আরে গায়ে গানা, নাচে নাচে, আরে নাচে নাচে ফালায় ফালায় আরে গায়ে গানা। সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। মুখ চাহিয়া হাসে যত আমার আরি পরি, মুখ চাহিয়া হাসে আমার যত আরি পরি। আরে দেখিয়াছি বন্দের রূপ ভুলিতে না পারি, দেখিয়াছি, আরে দেখিয়াছি বন্দের রূপ ভুলিতে না পারি। সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল। আরে না জানি কি মন্ত্র পড়ে জাদু করিল, সোনা বন্দে, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।